গুরু, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
না বসি, তোমার সাথে আমার কথা আসলো।
বসো। হ্যাঁ, কন।
কথাটা হল, আমি কিন্তু আগতে কই কোনো মেয়ের প্রতি আমি অতটা আসক্ত না, কিন্তু আমি ওই নাইম আর নিশাতের সাথে যখন যাই, মানে ঘর বেড়াবার যাই, কোনোটা ঘুরে যাই, তখন খালি রাস্তায় পথে যে চিংড়ি দেখি, যেটি দেখি সেটাই পছন্দ লাগে। কিন্তু আমি কোনো মেয়ের প্রতি আসক্ত নই। কি ইয়ার সলিউশন কোনো কি আছে তোমার?
না, কথাটা হল কি, ভালোবাসা হল তিন প্রকার। তোমরা কোনটা করছেন সেটা তো আমার তো জানা, অতটা জানা নাই।
আচ্ছা, তিন প্রকারটা কি কি?
একটা হলো তরল, একটা হলো বাতাস, একটা হলো কঠিন।
হ্যাঁ,
তোমরা তরলত পড়ছেন, বাতাসত পড়ছেন, না কঠিনটাতে পড়ছেন?
আমি অত কিছু বুঝলাম না, নেহা পড়া ভালো করং নাই, ঠিক আছে? তোমরা তরল বায়ু বিপদ হইলে বুঝি দিতে আমার ভালো হয়।
তা যদি বাতাসত পড়েন, যাকে দেখবেন তাকে ভালো লাগবে।
হ্যাঁ, ও আর তরল পড়াম তো।
আর তরলটা কেমন, মনে করো যে তোমার একটা আছে, একটা থাকা সত্ত্বে আর একটা ভালো লাগলো, আর একটা,
হ্যাঁ, ও বাবা থাকেন, মোর কিন্তু কাইও নাই, আগতে কয়া শুনো।
এটা হলো তরল।
হ্যাঁ, আর একটা কি যেন কয়, বায়ু বায়ু না জানে কি।
আরেকটা হলো কঠিন।
ও হ্যাঁ, কঠিন।
এখন যে কঠিনটাত পড়েন, কঠিনটা হলো একটাই আসক্ত, এক নারীতে আসক্ত, একটাই সব।
হ্যাঁ, ও হ্যাঁ,
এখন তুমি ভাবি চিন্তি দেখো তুমি কোনটাতে পড়ছো।
ধন্যবাদ।